তুমি কি কুড়াচ্ছ এগুলো?
1,
এগুলো বন না, এগুলো কুল।
1,
হ্যাঁ, সরস্বতী ঠাকুর খাবে, তারপরে তুমি খাবা এগুলো, ঠিক আছে?
এটা কুল
আগের থেকে খাবা না।
আটা,
আর একটা? তাই দেখি কতগুলো কুল নিলে, দেখি কতগুলো কুল তোমার হাতে।
3,
তিনটে কুল।
খাবো একটা।
সরস্বতী পুজো না হলে খাওয়া যায়?
এই কুকুর কুকুর কুকুর
এই আর একজন ছোট ছোট কুল খাওয়া শুরু করে দিয়েছে। এখনো পুজো হলো না, এখনো খাওয়া শুরু করে দিয়েছো। তুমি তো বাচ্চাদের মতো।
কুলগুলো ভালো, কুষ্ট হয়নি এখনো।
ভালো, তাই কুষ্ট কুষ্ট লাগছে। ওই দেখো তো গগা এসছে, আমি খাবো না, সরস্বতী পুজো না হলে খাবো।
খায় না একটা।
ঠাকুর খাবে আগে, তারপরে তো, তাই না? কত কুল কুড়াচ্ছে রে বাবা। আসো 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 আসো।
3,
দেখছে কুল খাওয়া যাবে।
হ্যাঁ, ও থু, ও দেখো অনেক কুল কুড়িয়েছো, দেখি তো, দেখি অনেক কুল কুড়িয়েছো তোমার হাতে,
দেখা দেখা কতগুলো কুল করাইছো, দেখা হাত দিয়ে দেখা কতগুলো কুল।
অনেক অনেক।
3, 2, 3,
দুই তিনটা কুড়িয়েছো তুমি, তাই?
2 3 2 3।
এ তো অনেকগুলো হয়ে গেছে। চলো চলো, ঢোলের উপরে থুয়ে দাও কুলগুলো, নাও তোমার ঢোলের উপরে থুয়ে দাও। হ্যাঁ, কত কুল হয়েছে ওরে বাবা, 1 2 3 4 5 6, অনেক হয়েছে কুল। বাবা বাবা, চলো বেটার বাড়ি চলো, নিয়ে চলো, নিয়ে চলো, আর নিতে হবে না কুল।
ফেলে দাও ফেলে দাও। খাওয়া কুল নিলে না, খাওয়া কুল নিলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো বাড়ি চলো, আসো, আর নিতে হবে না।
চলো বাবা,
হ্যাঁ, ঢোলটা নিয়ে বাড়ি চলো, চলো আস্তে আস্তে চলো,
ধরে উঠাতে হবে।
আসো আসো, কাঠিটা নিও, চলে আসো, আস্তে আস্তে আসো। হ্যাঁ আস্তে আস্তে আসো, এইয়া চলে আসো চলে আসো চলে আসো, এইয়া চলে আসো।
কাটি,
কাঠি, হ্যাঁ কাঠি বাবার কাছে আছে, আসো।
আছে আছে,
1, কাটি,
হ্যাঁ কাঠি, বাজাও
বাজাও মামা বাজাও।
বাজাও বাজাও, ঢোল বাজাও।
3।
কি তিনটে নিয়েছো? কটা নিয়েছো তুমি এখানে? ওরে বাবা কতগুলো কুল। আমি একটা খাবো, কুল খাবো একটা? বন্ধুরা খাবে একটা? বন্ধুদের দাও একটা কুল, দাও দাও একটা দাও। হ্যাঁ এই যে দিয়েছে, নাও তোমাদের কুল দিচ্ছে, খাও।
বন্ধুরা কুল খাওয়া কুল দিচ্ছে।
তুমি খেও না, তুমি খেও না, তুমি ছোট মানুষ এখন খেতে পারবে না।
কি ব্যাপার, তোমার কুল কুড়ানো হয়ে গেল? কুলগুলো কি করবা, মাখা খাবা? ঘরে নিয়ে যাচ্ছ? এই দেখো বন্ধুরা কাণ্ড দেখো, ঘরের ভিতর নিয়ে যাচ্ছে কুল এখন।